উইমা উইমা উইমা, এবার নাকি মঙ্গলা মায়ের দ্বারস্থ হবে জবা মাসি। পুরো খেপে একদম ছয় লাখ হয়ে গেছে। ম্যাডামকে ম্যাডামের পেছনে লাগবে বলে পুরো খেপে ছয় লাখ, খেপে ছয় লাখ। অনেক কিছু ভিডিও থেকে অনেক কিছু পুরনো কিছু জানতে পারছি, মানে বিভিন্ন জন তা যারা এদেরকে অনেক দিন ধরে চেনে তাদের ভিডিও থেকে, বিশেষ করে মিলির ভিডিও আবার আজকে একটা দেখলাম, কত কিছু যে জানতে পারলাম যে সঞ্জয় যে বিছানা ফাঁকার কথা বলেছিল এর যে কারণটা, না আমি ওই ভিডিও দেখিনি, আমি সত্যি ওই সব ভিডিও দেখিনি, আমি তখনও দেখিনি। আমি মিলির ভিডিওতে জানলাম, জানতাম যে সঞ্জয় ভিডিওতে কিভাবে বলেছে যে বিছানার মানে হাতড়ানোর মানেটা কি। আমি তো ভেবেছিলাম সঞ্জয় আর এই ঘোড়া মিলে বোধহয় ওর বাচ্চাকে, বাচ্চাদের কোনো খারাপ কিছু কামনা করেছে, যার জন্য একা একা ঘুমাবে, এবং সেই হিসেবে কিন্তু আমি প্রচুরভাবে সাপোর্ট করেছিলাম। ম্যাডামের লাইভেও বলেছিলাম যে ম্যাডাম কারুর বাচ্চাকে নিয়ে এই ধরনের কথাবার্তা, এই ধরনের কথাবার্তা বলেছে। আজকে তো মিলিয়ে ভিডিও দেখে কিছুটা ক্লিয়ার হয়ে গেলাম। যত ভিডিও দেখছি নিজেকে অনেক কিছুই মানে রেকটিফাই করছি যে অনেক কিছু আমি ভুল ভেবে আমি কথা বলেছিলাম, আবার অনেক জায়গাতে আমি ঠিকও বলেছিলাম, কিন্তু মানে যখন থেকে এসছি কন্ট্রোভার্সি করতে সেই জায়গা আর এই জায়গা একদম এক কিন্তু রেখে দিয়েছি। যাদেরকে মোটামুটি ভুল ভেবেই ধরে রেখেছিলাম আজকে তারা কিন্তু ভুলভাবেই প্রমাণিত হয়েছে। হ্যাঁ, মানে জাস্ট তারপরে এই ধরো ওয়াইটির ঘোড়া। হ্যাঁ, একটা কথা, কালকে রাত্রে ভিডিওটা করেছিলাম, অনেক ভিউয়ার্স আমাকে মানে বলেছো, যেভাবেই হোক বলেছো, কমেন্ট বক্সে তো সব কথা বলা নয়, যে এই যে মানে আমার যে এই যে আমাকে যে কথাগুলো বলেছিল কালকে, যে ঘোড়া তো তোমার তোমার মুখে ড্যাশও করতে আসে না, সে নাকি এই মানে কোনো খিস্তিবাজের একটা ফেক আইডি। খিস্তিবাজের এখন মাথা টাথা খারাপ হয়ে গেছে, মানে প্রচণ্ড পাগল হয়ে, কারণ ল্যাঙ্গুয়েজগুলো তাদের নাকি সেই লেগেছে। আমি যদিও তার ভিডিও তো দেখি না, আমি বলতে পারবো না। হ্যাঁ, তো সেই জায়গা থেকে তারা বলছে যে তোমার এই কমেন্টগুলো তারা হয়তো দেখেছে, এদের কমেন্টগুলোর সিমিলারিটি আর তার তার কথা সিমিলারিটি নাকি সেম। তো যদি একটা কেস খেয়েও যদি মানে শিক্ষা না হয়, তাহলে তো আমাকে তো এই কমেন্ট নিয়ে একটা ব্যবস্থা করতেই হবে। ফার্দার যদি আমার কমেন্ট বক্সে এই জিনিসই দেখি, ফার্দার আমার কমেন্ট বক্সে এরকম ফেক আইডি দিয়ে এই ধরনের যদি দেখি, আমাকেও তো একটা স্টেপ নিতে হবে। এখন সবাই ভাই মানে ইয়ে হয়ে গেছে, সবার এখন সাহস হয়ে গেছে, কারণ রাস্তা পেয়ে গেছে। এবং ব্যাপারটাকে অনেকেই কিন্তু বলছে ম্যাডামকে যে ব্যাপারটা কিন্তু খুব একটা ভুল হয়নি, খুব একটা ভুল হয়নি কাউ কারুর কারুর ক্ষেত্রে, আমি সবার ক্ষেত্রে একেবারেই বলছি না, কারুর কারুর ক্ষেত্রে, কারুর নাম বলছি না। কিন্তু জবা মাসির কি হলো, বাবারি বাবা, সে নাকি এবার তো মানে মানে এরা পারেও না ভাই। এতদিন কি ছেদি, তারপরে এতদিন হচ্ছে কি ভা টিন ভাঙা, আমিও যে নেগেটিভ কন্টেন্ট করিনি তা না, না ছেদি পেদি কোনোদিন বলিনি, ওই উচ্চারণ আমি করি না করি না তাই জন্য আমার ভিউজও হয় না, করলে হয়তো ভিউজ হতো। তো যাই হোক, অনেকেই বাজে কথা যে বলেছে, গামলা ফামলা, আমিও বলেছি, তো সেই জায়গা থেকে বলছি, বাবা সরো না, একটু ভিডিও করতে দাও না, ওই বলে এখন মানে সন্দীপকে ভালো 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 করতে গিয়ে এখন কিভাবে সব পাল্টি খেয়ে এখন নাকি ও ও মানে ঠিকঠাক আছে, এরা সব ভুল। মানে এরা কি, মানে একটু খারাপও লাগে না, মানে একটা নিমেষের মধ্যে এরকম পাল্টি খেয়ে যেতে। যেই মেয়ে মানে ভাঙাটিনকে দিন রাত এই খারাপ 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 দুটো তিনটে চারটে বলে এখন আবার তার পদতলে চলে যাচ্ছে, মানে তুমি ভালো এরা খারাপ, মানে শুধুমাত্র কন্টেন্টের জন্য মানে ইয়ে সব সব কিছু চলে। এগুলো আবার কি? কন্টেন্ট পেলে কন্টেন্ট করবে না কেন, কিন্তু এ আবার কি, মানে এখন কিছু পাচ্ছে না, মঙ্গলা মায়ের দ্বারস্থ হবে যে কিভাবে মানে বাঁচা যায় এর থেকে, কিভাবে কিছু কিছু সুপারস্টিশন ইউজ করে ব্যাপারটাকে কিছু করা যায়। অবাক হয়ে যায়, মানে একটু খারাপ লাগে না? না জবা মাসির এত তেজ, আসলে জবা মাসির কাছে এই কলকাতায় আসা যাওয়া, মুর্শিদাবাদ যাতায়াত করা, বিভিন্ন এই মানে স্টেটে বিভিন্ন রাজ্যে রাজ্যে ঘুরে বেড়ানো তার কাছে কোনো ব্যাপার না। সে যাকে ধরে হোক, যেভাবে ধরে হোক, ঠিক এদিক সেদিক ওদিক ভিউয়ারদের ধরে হোক, এই ভিউয়ার্সের বাড়িতে থাকবো, ওই ভিউয়ার্সের ফ্ল্যাটে থাকবো, কার তিনতলা, এগুলো সে পারে। যেখানে সেখানে রাত কাটাতে সে পারে, তার বাড়ির কোনো পিছু টান নেই, কিছু হারানোরও নেই, কারণ তার বাড়ির লোকের ফুল সাপোর্ট আছে। এখন তো তার বরকেও দেখছি মানে খালি চোখে সাদা চোখে আর কি, পরে লাল চোখে কী হবে জানি না, সাদা চোখে তার বরও দেখি তাকে সাপোর্ট করছে, কারণ বর তো দেখতে পাচ্ছে ব্যাপারটা। তার বরকে যখন এনেছে অবশ্য করেই কথা বলবো, তার বরকে তো ভিডিওতে লাইভে এনেছে, না আনলে নিশ্চয়ই বলতাম না। তার বরও দেখছে যে ভাই আমার টাকাটা তো রয়ে গেল, ফোকটাই টাকায় যখন আমি ভালো হয়ে এসেছি, ফোকটাই টাকায় যখন আমি বেরিয়ে এসেছি ওর কথা মতোই যে ভিউয়ার্সটাই তো টাকা দিয়েছে, সেই টাকাতে ওর কাছে তো টাকা ছিল না, তাহলে why not আমার বউ এরকম করে বেড়াক না, আমার তো টাকাগুলো ইনট্যাক্ট রয়েছে, ফোকটাই টাকায় চাঁদা তুলে ভিক্ষা করে আমার তো চলে যাচ্ছে, সমস্ত কিছু চলে যাচ্ছে, আইসিইউর খরচা, সিসিইউর খরচা, তারপরে তোমার বাড়ির কিছু মেনটেনেন্স যদি চলে যায়, হ্যাঁ তাহলে আমার আমার বউ যদি এরকম করে ক্ষতি কী? সমস্ত বউগুলোকে ওয়াইটিতে এই জন্যই ছেড়ে দিয়েছে, এই জন্যই সে ভালো চাকরি করা বউ বলুক আর যাই বলুক, যে যাও তুমি তোমরা মানে এই সমস্ত করে প্রচুর পরিমাণে পয়সা নিয়ে আসো না, ভিডিও করে না, ভিডিও করাটা কোনো অন্যায় নয়, কোনো ভুল নয়, কোনো নোংরামো নয়, কন্ট্রোভার্সি ভিডিও যদি হেলদি করা যায় এটাকে কোনো অন্যায় বলা চলে না। কিন্তু এইভাবে হাত পেতে টাকা নেওয়া, ভিউজ দাও, টাকা দাও, তারপরে আমি আমার ঘরের অসুস্থ পেশেন্টকে বাঁচাবো, আমার ঘরে কেস খেয়েছি সেই কেসের টাকা দাও, তাহলে মানে সেই সমস্ত মানে পুরুষগুলোকে কি বলবে? এরা আবার সন্দীপের বিচার করে, এরাও সোমনাথ সোমনাথকে বিচার করতো, এদের মুখে কি কন্ট্রোভার্সি মানায় গো আদৌ? এদের নিজেদের যখন এতগুলো গর্ত হয়ে আছে, এতগুলো গর্ত যাদের পেছনে, তারা আবার অন্যের মানে ইয়ে ধরে বেড়ায়, কোথায় কার কি ফুটো আছে, কোথায় কার কি মানে গলতি আছে।
আমি অবাক হয়ে যাই সব এক একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাজব্যান্ডকে দেখে। হ্যাঁ, যারা যারাই এরকম মানে সমস্যায় পড়েছো পড়েছে, মানে আমি জানি না মানে তাদের হাজব্যান্ডরা মানে কেউ জানে, বা বিশেষ করে এই যে ওয়াইটির ঘোড়া বলো বা এই জাস্ট ফার্স্ট বলো বা যেই হোক, আমি ভাবি মানে তাদের হাজব্যান্ডরা কি তারপরেও তাদের বলে যে ক্যামেরা অন করে বসো এখানে, মান সম্মান প্রেস্টিজ এটা বললে তো আবার মানে আমাদের নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না। এই যে এই লেভেলে শীত করছে বড্ড, এই লেভেলে ভিডিও, এই লেভেলে কেস যদি অন্য কেউ খেত, তোমাদের কোনো আইডিয়া আছে এরা মানে কি লেভেলে ভিডিও করতো, কি লেভেলে ভিডিও করতো? তার চার ভাগের এক ভাগও কিন্তু কেউ করছে না। কেউ উল্লাস একটা মানে ভাইরাল ওয়ার্ড উল্লাস, সেই লেভেলে কেউ করছে কি উল্লাস? যাদের ক্ষোভ ছিল তাদের প্রতি, যারা নাস্তানাবুদ হয়েছে যাদের সঙ্গে তাদের কন্টেন্টে, দেখো আমি এখানে যে খুব বেশি এই টাইপের কন্টেন্ট কথা তা কিন্তু নয়, আমি সব রকমের কন্টেন্ট নিয়ে কথা বলার চেষ্টা করি। তাতে কি হয় মানে সব রকম ভিউয়ার্স পাওয়া যায় এবং মানে কোনো একজনকে নিয়ে ভ্যাচর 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 বোরিং ব্যাপারটা না থাকে না। কিন্তু এই যে যাদের যাদের সঙ্গে এদের কন্টেন্ট টু কন্টেন্ট লড়াই হতো, তারা এবারে অনেক কিছু তারা তারা এবার সামনে আসছে, তারা এবার আত্মতৃপ্তি আত্মসন্তুষ্টি দেখাচ্ছে। কিন্তু এই এইটাই যদি এই জিনিসটা আজকে যদি পুরো স্রোতের উল্টো হয়ে যেত, ধরো এদের নামে সঞ্জয় বলো বা এই সু সু মানে ওয়াইটি ঘোড়া বলো বা আদার যাদের নামে কেস এসেছে, হ্যাঁ তারা তারা যদি এই ধরনের কেসে বা এই ধরনের গাড্ডায় পড়তো, তাহলে পড়েছিল, তারা কী লেভেলে ভিডিওটা নামিয়েছিল, কী লেভেলের উল্লাসটা বা করেছিল, তার তুলনায় সেইভাবে কি কেউ করছে করছে কি? হ্যাঁ, সুজাতা দির কালকে ভিডিও দেখেছিলাম, প্রচণ্ড ক্ষোভ থেকে ও অনেক কিছু কথা বলে দিয়েছে। সঞ্জয় উল্লাস করছে, কারণ সঞ্জয়ের শাস্তি যে কি পরিমাণ ওয়াইটিতে ডিমান্ড করা হয়েছিল, আমি করিনি, আমি চুপচাপ ছিলাম। সবাই চাইছে যদি হয় ও হবে, ও শুধরাবে, ও যদি নিজের ভালো না বোঝে ওর তাহলে ক্ষতি হবে, কিন্তু তার জন্য কখনো আমি সেইভাবে উল্লাস করিনি। হ্যাঁ, আমি ঘোড়ার কথা বলেছি যে ম্যাডাম ও কিন্তু ভীষণভাবে বাড়াবাড়ি করে, ভীষণভাবে করে এবং করেছে, সেক্ষেত্রে কিন্তু আমিও বলেছি, অবশ্য করে বলেছি। আর এই যে এখন এই যে আমাদের মানে কি জানো জবা মাসি, পাতানো দিদি, মানে তুই আমার কথা শুনিসনি কেন ভাই, তোকে ওঠাবো বসাবো, তোকে এবার শেষ করার পথে নেমে যাব। বাচ্চাটার মায়া দয়া, বাচ্চাটার কথা সব সব ভুলে গেল। এই নাকি বাচ্চাটা মানে প্রাণ, বাচ্চাটার জন্য ও মাগো হসপিটালে ভর্তি হয়েছে, কান্না কাকে বলে, টিনের মায়া নেই। আমি কিন্তু তখনও টিনকে নিয়ে নেগেটিভ ভিডিও করার সময়ও কিন্তু আমি বলেছিলাম যে একটা মার বাচ্চার ওপর টান থাকতে পারবে না, হতে পারে ও হয়তো দেখাচ্ছে না কিছু, যতই যা হোক, কারণ ওর আগের ভিডিও দেখেছি, ও বাচ্চাকে কোলে নিয়ে রিলস করতো, কি করতো, খাওয়াতো, শাশুড়ি করলে ও করতো, আমি দেখেছি ভিডিও।
তো সেই জায়গা থেকে ও বাচ্চার জন্য ওর একেবারেই কষ্ট লাগে না। কষ্ট লাগে কার? এই জবা মাসি পাতানো পিসির বাচ্চার জন্য কেঁদে মরে যাচ্ছে। সন্দীপের শত ভুলের মধ্যেও ও বাচ্চা ভালোবাসে না, বাচ্চাটাকে ও টাইম দেয় না। তোমরা সবাই তোমাদের বাচ্চাকে নিয়ে খুব বেশি টেক কেয়ার করো নাকি? বাচ্চার বাবা মা যেখানে নেই সেখানে ওরা যেটুকু করছে সেটুকু তো যথেষ্ট। মা ছেড়ে রেখে চলে দিয়েছে, চলে গেছে। যে জায়গাটা মার দরকার ছিল মার থাকার, মা সেখানে যে কোনো কারণে হোক মা ছেড়ে দিয়ে চলে গেছে। বাট ঠাকুমাটা মানে প্রায় বয়স্ক এবং তার শরীরে কিছু নাই খাটতে খাটতে। বাবার কোনোদিন সেভাবে করেনি, যেহেতু মা এবং ঠাকুমাই করেছে, তাই জন্য বাবাকে ওইদিকে আর হয়তো খেয়াল রাখতে হয়নি। এখন ঘাড়ে পড়ে গেছে বাচ্চা, কি করবে এখন? মানে ঘাড়ে বাচ্চা পড়েনি, মানে কাজ কাজ কাজের চাপ পড়ে গেছে, আর সবাই পারে না। সেই জায়গা থেকে ও হয়তো সেইভাবে পারছে না, পারেনি। কিন্তু একেবারে কি ও খুব কুশিক্ষা দিয়ে ভিডিও করছে? ওর ভিডিওতে কি নোংরামো কিছু আছে বা খুব কুশিক্ষা দিয়ে বা কিছু খারাপ কিছু শেখার মতো কি আছে ভিডিওতে? মাঝে মাঝে তো মানে সুন্দর সুন্দর কন্টেন্টগুলো দেয়, গ্রাম গা। এখন যদি পছন্দ না হয়, যারে দেখিতে নারী তার চলন বেঁকা, তার ভিডিও থেকে দিনে তিনটে করে ভিডিও নামানো কি যায়? সে যেই হোক, একটা মানুষের ভিডিও দেখে, সে টিন হোক বা এই হোক সন্দীপ হোক, কারোর একটা ভিডিও থেকে এত কিছু থাকে যে তিনটে করে ভিডিও নামানো হয়ে যায়। একটা ব্লগার রোজ এরকম কন্টেন্ট দেয়, তার মানে কন্টেন্ট না পেলেও মানে আমি হাত ধুয়ে ওই কন্টেন্ট বার করবো, কেননা আমার ভিউজের জন্য। এবার যখন দেখছি না সন্দীপ আর সন্দীপের থেকে সন্দীপের দিকে থেকে আর খুব একটা লাভ নেই, তাহলে এবার ওই দিকে চলে যাই, সন্দীপের বউকে সাপোর্ট করতে থাকি। দেখি ও যদি আমাদের কিছু মানে দিতে পারে ভালোবাসা, ও যদি আমাদের কিছু ভালোবাসা দিতে পারে, তবে গিয়ে কিছুটা ওর ওর ওকে মানে ভালো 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 বলি। এই জবা থেকে শুরু করে সব ছুটেছে ওর সঙ্গে হাত করতে, মানে জবা হাত করতে চলছে টিনকে, মানে জবাই বলছি আমি, মানে ডাইরেক্ট ইনডাইরেক্ট ও ওইদিকে হাত করবে, ওদিকেও যদি কিছু না হয় লাস্টে অপশান হচ্ছে মঙ্গলা মা। এ পুরো খেপে গেছে, এত খেপার কি আছে? এসব করে তো কিছুই হয় না, এসব করে তো কিছুই হয় না, তাহলে এত খেপার কি আছে? যেরকম আছে এরকম থাকুক, দিক ম্যাডামকে যা তা বলছে বলা বলে, ম্যাডামের মতো সাজুক। কালকে তো লেটেস্ট দেখলাম ম্যাডামের একটা ফটো দেখেছিলাম, ওয়েস্টার্ন পড়েছিল। কমেন্ট বক্সে একজন লিখেছে কালকে ইয়েতে লাইভে যে এই সেরেছে, এই জবা মাসি আবার আপনার মতো সাজতে গিয়ে আবার জিন্স গেঞ্জি পরবে না কি? মানে ম্যাডামকে নকল করতে ওকে ওকে ওই রকম সাজতে হয়েছিল, এবং তারপরে এ যদি আবার ম্যাডামকে নকল করে এই সমস্ত সাজে, কোথায় গেল সেই সমস্ত খিল্লি? কোথায় গেল সেই সমস্ত খিল্লির জায়গা কোথায় গেল? ম্যাডাম এর চ্যানেলে এসেছিল, ম্যাডামের পরিচিতি আমরা জেনেছিলাম এখান থেকে, হ্যাঁ দেখ জেনেছিলাম। তো তো কি ওর কথায় উঠতে হবে, বসতে হবে? ওর ভাবা উচিত ছিল না যে আমি যখন মানে লোককে মানে ক্ষতি, লোককে মানে ইয়ে করছি শাস্তি দেওয়ার জন্য এনাকে ভরসা করেছি, ইনা এনার যে পার্সোনালিটি, হ্যাঁ, তখন তো চিনেছিল, এখন তো মানে বলছে চিনতে পারেনি, নাকি তখন চিনতে পারেনি এখন চিনেছিল, যাই হোক এদের সব দুমুখো সাপের দুমুখো রকমের কথা। তখন বুঝতে পারেনি যে এই বাঁশ এরকম ক্ষতি আমার মধ্যে ঠিক আমাদের মধ্যেও চলে আসবে। আজকে আমরা যেটা করছি সেটা আমাদের কাছেও চলে আসবে। ভিউয়ার্স বাঁচাবে? ভিউয়ার্সরা কি লয়ার? শুধু ভিডিও দেখলে কি কেসের থেকে বাঁচানো যায়? এই জায়গাটাই আমার আমার কাছে ক্লিয়ার হয় না। পাশে আছি, পাশে আছি, তুমি তোমরা করে যাও, পাশে আছি তুমি করে যাও, আমরা পাশে আছি, সাথে আছি, এটা পসিবল? ভিউয়ার্সরা কি থাকে? থাকতে পারে, থাকবে এটাই কেন? এটা তো একটা অনৈতিক চাওয়া। ওরা ভিডিও দেখছে এখন প্রচুর ভালোবাসে, কজন হয়তো লিখবে পাশে আছি, কিন্তু কিভাবে পাশে থাকবে? যার ক্ষতি তাকেই সামলাতে হবে, যার উপর দিয়ে ক্ষতি আসে। আজকে যদি আমার উপর থেকেও কিছু ক্ষতি আসে তাহলে আমাকেই সামলাতে হবে। কোনো ভিউয়ার্স আর যাদের মান সম্মান আছে তারা তো টাকাও নিতে পারবে না। টাকাটাই কি সব? আত্মসম্মানটা কি ভিউয়ার্সরা ফিরিয়ে দিতে পারবে? আজকে ওই ওয়াইটিতে কন্টেন্ট হচ্ছে, কন্টেন্ট করছে সবাই, খারাপ তো এগুলো লাগেই। কিভাবে ম্যাডামের লাইভে এক একজন মানে ঠাঁয় বসে থাকতো। সবসময় তো আমি ম্যাডামের লাইফে যে উঠে বসে থাকতাম অত সময়ও নেই, অত ধৈর্যও নেই। যখন কিছু বলার ছিল আমিও দু একদিন উঠেছি। এক একজন উঠে ফার্স্ট টু লাস্ট এরকম করে বসে থাকতো না এক একজন, বুঝতে পারছো? হুম। একটাই দাবি, ঘোড়ার শাস্তি চাই, সঞ্জয়ের শাস্তি চাই, ঘোড়ার শাস্তি চাই, সঞ্জয়ের শাস্তি চাই। অবশ্যই অবশ্যই চাই। শাস্তি হয়েছে, শাস্তি পেয়েছে। ওরা নিজেদের যুদ্ধ, বিশেষ করে সঞ্জয়, ঘোড়ার কথা আমি জানি না, ও তো নিজের যুদ্ধ নিজে লড়াই করেছে, ভিডিও বন্ধ রেখেছে। আর সঞ্জয়কে আমার তো মনে হয় না সঞ্জয় টাকার জন্য খুব একটা ভিডিও করে, মনে হয় কি সেই অর্থেও ভিডিও করে, বেশিরভাগ লাইভ করে, লাইভে রেভিনিউ খুব একটা আসে না। আর আজকে ম্যাডামের লাইভ থেকে শুরু করে সবাই সঞ্জয় বা এখন শুধরেছে, সঞ্জয় ভিডিওগুলো ভালো হচ্ছে, তাহলে এরা কারা? এরা মানুষ না? সঞ্জয়কে সাপোর্ট করলে আমাকে শুনতে হয়েছে ছি ছি ছি। কেন, ও কি মানুষ না? হ্যাঁ, ভুল তো করে, অনেকেই ভুল করে। আজকেও যারা ভুল করেছে তারাও একদিন নিশ্চয়ই তাদের ভুল শুধরে তারাও আবার ফিরে আসবে তাদের জায়গায়। কিন্তু কন্টিনিউয়াস যদি কেউ ভুল করে, একজনের নাকি শুনলাম কে বলেছে কাদের তিনজনের মুখে কি সব সেই বাল্ব ফাল্ব মারবে, ওরে বাবা, মানে সে তো মানে তাকে সত্যি ও মানে ছেড়ে রাখা বাইরে, মানে খাঁচার বাইরে ছেড়ে রাখা তাকে তো সাংঘাতিক। এরকম ধরনের কথাবার্তা বলা মানেই কি তার মুখের মানে তার মনের ইচ্ছাটাও কিছুটা তো আছে তার উপরে, তাই না? তো তাকে তো খাঁচার বাইরে রাখা তো ঠিক না। এবার সে রাউডি হয়ে এদিক ওদিক তার ল্যাঙ্গুয়েজ নিয়ে এদিক ওদিক ফেক আইডি নিয়ে কমেন্ট করলে তো আমাকেও কিছু ভাবনা চিন্তা করতে হবে, করতে হবে না? ভিউয়ার্স থাকবে তো পাশে, দেবে তো টাকা, প্লিজ টাকা না দাও, ভিউজ দিও। কিছু করার নেই, ওয়াইটির যা পরিস্থিতি, কিছু তো একটু বলতে হবে, সেই জন্যই কিছু বলা, অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলার আছে, কিন্তু ওই যে আটকে রেখেছি এখনও, নিজেকে এখনও আটকে রেখেছি।
যদি পসিবল হয় অবশ্য করেই বলবো, কিন্তু ওই যে বাড়াবাড়ি কোনোটা না বলছি তো, এই সিচুয়েশানে আমি আসলে আমি কি করতাম? আমি অবশ্য করেই নিজেকে শুধরে ম্যাডামের কাছে ক্ষমা চেয়ে নিতাম। কি হয়েছে? আমি যদি না বুঝে কিছু ভুল করে ক্ষমা চেয়ে নিই, তাতে তো ভুলের কিছু নেই। বেশি ঘাড় মোটা আমি তেন্দ্রামো মারতে গিয়ে যদি আমার ক্ষতি হয়ে যায়, এই ঘোড়া যেরকম তেন্দ্রামো মানে প্রচুর তেন্দ্রামো, মানে ভীষণ ইয়ে করে, কিছুক্ষণের জন্য করে, আবার কিছুক্ষণ রাগ কমে গেলে আবার বোধহয় সেটাকে আবার ভাবে আমি ভুল করে ফেলেছি। তো তেন্দ্রামোগুলো যারা করবে, আর একটা কথা, জবা মাসির স্বাদ দেওয়া, জবা মাসির স্বাদ ছাড়লে সন্দীপ নিজের মতো নিজে খুব ভালো থাকছেও, থাকবেও। এখন হয়তো ভিউজ কম, পরেও হয়তো ভিউজ কম হবে, কিন্তু একটা মানসিক শান্তি পাবে যে হুট হুটপটাং একটা উৎপাত বাড়িতে এসে আমাকে উৎপাত করবে না, একটা উৎপাত এসে বাড়িতে উৎপাত করবে না, নিজের মতো নিজের আমরা ভিডিও করবো, কেস কাছারি আমরা দেখে নেব। হুম, কিন্তু এরকম কোনো উৎপাত যদি পিছনে পড়ে থাকে তাদের সত্যি মানে মানে উটকো উটকো ঝামেলা, মানে আত্মীয় না কিছু অনাত্মীয় যদি বাড়িতে এসে ঢুকে মানে পেছনে পড়ে থাকে, সকাল বিকাল দুপুর টোটো ভাড়া দিয়ে দিয়ে ওখানে গিয়ে পড়ে থাকে ব্যাগ নিয়ে নিয়ে, এটা কোনো মানুষ পছন্দ করবে না একদম। এরা তো তবু খোলা ঘর, তাই কলকাতার যে বড় বড় ব্লগার আছে, এই যে ইনসাইড আউট ফর আছে, যাও ওই দারোয়ান ওই গেটের সামনে থেকে ঘাটটি ধরবে আর এরকম ধরে একদম দারোয়ানকে দিয়ে ভাগিয়ে দেবে, সামনে দেখতেও পাবে না। হ্যাঁ, সেই জন্য এদেরকে খুব ইজি মনে হয়, এই সমস্ত বাড়িতে ঢোকাটা খুব ইজি, এই জন্য সবাই ঢুকে পড়ে এই সমস্ত খোলামেলা বাড়িতে। তো যাই হোক, এইটুকুই বলার। এ এর স্বাদ দেবে তো কপালে দুঃখ আছে। এ এবার মঙ্গলা মার কাছে গেছে, মঙ্গলা মা কতটা এর মঙ্গল করবে আমরা তো দেখবই, যেরকম দেখবো সেরকম ভিডিও করব। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। টাটা।